যে কোনো মূল্যে বিজেপি নেতৃত্বাধীন জোটকে সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে JDU নেতা নীতিশ কুমার এবং TDP প্রধান চন্দ্রবাবু নাইডু। শুক্রবার লোকসভার পার্লামেন্টারি কমিটির বৈঠকে এই ঘোষণা দেন তারা। এ সময় পার্লামেন্টারি কমিটির প্রধান হিসেবে নরেন্দ্র মোদীর নাম প্রস্তাব করেছে এনডিএ জোট। এর পাশাপাশি জোটকে সমর্থনের ঘোষণা দিয়েছেন আরও বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
सांसदों को संबोधित करेंगे।
শুক্রবার লোকসভার পার্লামেন্টারি কমিটির বৈঠকে প্রবেশ করতেই নানা স্লোগানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানান এনডিএ নেতারা।
नई बात है, कुछ न कुछ नए दृष्टिकोण के साथ बुलाया जाएगा। मुझे लगता है उसमें ज़्यादा देर नहीं होगी, क्योंकि रूपरेखा तैयार है, बजट भी पेश किया जाना है।
পার্লামেন্টারি কমিটির প্রধান হিসেবে নরেন্দ্র মোদীর নাম প্রস্তাব করেন জোট নেতারা। বৈঠকে ভাষণ দেন সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আলোচিত মুখ নীতিশ কুমার। এনডিএ জোটের ক্ষমতাসের পেছনে অন্যতম ভূমিকা পালনকারী এই নেতা জানান, তিনি এবং তার দলের পুরোপুরি সমর্থন রয়েছে নরেন্দ্র মোদীর প্রতি।
आज जिस तरह से भी ये करेंगे बहुत अच्छा है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি পূর্ণ সমর্থন রয়েছে আমাদের। বিরোধীরা ক্ষমতায় থাকতে দেশের কোনো উন্নতিই করেনি, তাই এবারে নির্বাচনে তারা যাও বা কিছুটা জয় পেয়েছেন, আগামী নির্বাচনে তার কিছুই পাবে না।
और आप जान लीजिए कि कुछ लोग, हम लोग को तो अब लगता है कि अगली बार जो आप आइएगा तो इस बार हम देखें कि कुछ इधर उधर कुछ।
অন্যদিকে আরেক কিংসমেকার চন্দ্রবাবু নাইডু তার দলের জয়ের কৃতিত্ব দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির কেন্দ্রীয় নেতাদের।
Same spirit.
আমি অনেক নেতা দেখেছি, কিন্তু Narendra Modi ভারতকে বিশ্বের সামনে তুলে ধরেছেন।
In Andhra Pradesh we had
আমি বিশ্বাস করি নতুন মেয়াদে Modi ভারতের অর্থনীতিকে বিশ্বের সেরা অর্থনীতিতে পরিণত করবেন।
3 meetings, public meetings, one big rally. It has made a huge difference for winning the election.
Parliamentary কমিটির বৈঠকে মোদী বলেন, জয়ী জোটের বিরুদ্ধে নানা ধরনের প্রচারণা চালানো হচ্ছে, নির্বাচনে ব্যর্থ হয়ে এসব প্রচারণা চালাচ্ছে বিরোধীরা।
मैं 25 साल से क्रांति रूप परिणाम आया, एक रिवॉल्यूशन।
গেল 3 দফা নির্বাচনের ফল দেখুন, তাহলেই বুঝবেন জনতা আমাদের কতটা সমর্থন দিয়েছে।
और मैं इसके साथ कह सकता हूं कि विकसित भारत का हमारा जो सपना।
অথচ কংগ্রেস এতবার চেষ্টার পরও 100-র ঘরও পার করতে পারেনি।
এদিকে বিজেপির নেতৃত্বাধীন জোটে যোগদানের বিষয়ে সম্মতি জানিয়েছে আরও কিছু ছোট দল এবং স্বতন্ত্র এমপি। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, এর ফলে এনডিএর আসন দাঁড়াবে 303-এ। মীর মুশফিকা হাসান, Jamuna news.